পিতা পিতা তোমাকে অনেক প্রণাম পিতা।
আজ এক যোগবার বছর ধরে ধ্যান করছি, আর মাত্র দুই দিন বাকি। সে ধ্যান আমাদের ভঙ্গ করলে কে তুই সত্যি করে দে পরিচয়, তাই না হলে তুমি
শিব শিবের মনি সরল বিটিলে মারে
এই যে কোন শহরে বাড়ি তোমার, কোন শহরে ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, এই কথা যদি বলতে পারো।
কৈলাসেতে বাড়ি
আমি বিশ্বাস করি না মা, তোমার জন্মটা কোথায় হয়েছিল।
পথের পাতায় জন্ম আমারে।
আমি বিশ্বাস করি না মা, তোমার জন্মটা কোথায় হয়েছিল।
পথের পাতায় জন্ম আমারে।
হ্যাঁ, আমার মনে পড়েছে মা, আমি গিয়েছিলাম দেশ ভ্রমণ করার জন্য। এই পুষ্পরথে চড়ে হাসাহাসি সঙ্গে লেগেছিল এই সাত সমুদ্রের মাঝে। তাই দেখে আমার মনিটরে বলেছিল ওই সমুদ্র।
বেশ, তাহলে তাহলে আপনি কি আমাকে চিনতে পেরেছেন পিতা?
অবশ্যই পারবো মা, আমারও জাতি কন্যা যখন, তখন আমি চিনতে পারবো না কেন? এই কপালে দেখছি যে সিঁদুরেরই ওলা ঝোলা কাজলেরই ফোঁটা, হতে পারে কোনো বন্ধ হলেই।
দেখো পিতা, আমি যে আমি যে আপনার সঙ্গে থাকতে চাই পিতা।
বলুন মা। বেশ, আমি যে দেশ ভ্রমণ করতে যাবো রে মা, তাই তোকে নিয়ে আমি বড় চিন্তায় পড়েছি।
সে কি বলছেন পিতা?
আমার
আমাকে নিয়ে আমাকে নিয়ে আপনি এমন কোন চিন্তায় পড়েছেন পিতা?
না, সে চিন্তা তুমি করবে না মা, আমি ধ্যান যুগে দেখবো কোথায় তোমাকে রাখে। আমি যেতে পারবো সে দক্ষিণ বাড়ি দেশ ভ্রমণ করতে, আবার যে ফিরে এসে দেখা হয় মা তোমার সাথে। আচ্ছা মা, তুমি বলতে পারো এই পৃথিবীর দিক কয়টা আছে?
কেন পিতা? এই পৃথিবীতে চারটি দিক আছে পিতা,
বলো তো মা, ওই চারটি দিকের নাম কি?
পূর্ব আর পশ্চিম, উত্তর আর দক্ষিণ।
ঝাঁপির তলে তুমি থাকবে মা, এছাড়া কোথাও যাবে না। তোমাকে ওই ঝাঁপির তলে রেখে আমি যাবো সেটা ভবন করি।
তাই হবে পিতা, তাই চলুন পিতা।
বেশ, তবে এসো মা, এসো মা পদ্মা।
এই দেখো পিতা,
ওই যে দেখা যাচ্ছে দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘর, এই মণ্ডপ ঘরে বসে থাকবি মা, এছাড়া তুই কোথাও যাবি না। ফিরবার পথে আবার তোমার সাথে সাক্ষাৎ হবে।
ঠিক আছে পিতা, আমি ওই দক্ষিণ দুয়ারে মণ্ডপ করে ঝাঁপি তলে বসে থাকবো যতক্ষণ না আপনি ফিরে আসবেন। আমি করে ঘরে বের হবো না পিতা।
বেশ, তাহলে তুমি সেখানে আশীর্বাদ করে মা চিরসুখী হও।
তবু চলে প্রণাম।
কোথায় পার্বতী? আশীর্বাদ করি পার্বতী, কিন্তু আমার একটা কথা শুনতে হবে। আমি যাবো ভ্রমণ করতে, এই সাতটা মণ্ডপ ঘর এলো আর পরিদর্শন করবে, আর তুমি সকল ঘরে যেতে পারবে, দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে যেতে পারবে না।
কেন স্বামী? আমি সব আমি সব ঘরে যেতে পারবো, ওই দক্ষিণ মণ্ডপ ঘরে কেন যেতে পারবো না স্বামী?
এটা আমার আদেশ। সেই কৈফিয়ত তোমাকে দিতে হবে না নারী, সে কৈফত আমার কাছে রইল।
ঠিক আছে স্বামী, আমি তাই করবো।
বেশ, কথা যেন স্মরণ থাকে পারে, কথা যেন স্মরণ থাকে।
ঠিক আছে স্বামী।
না না, ওই যে পিতা আমাকে যাওয়ার সময় বলে গেল, আমি জানো আমি যেন দক্ষিণ মণ্ডপ করে ঝাঁপের তলে বসে থাকি। আর যদি আর যদি কখনো আমি এলাকায় বের হই তাহলে তাহলে যে আমাকে এই লোক সমাজে মেরে ফেলবে। না না, আমি আমি আমার পিতার কথা কখনো অমান্য করবো না। আমার পিতার কথা আমি অক্ষর অক্ষরে পালন করবো, আমি অক্ষরে অক্ষরে পালন করবো।
হরিবল। যাক, আমার দাদা বাবু গিয়েছে যখন দেশ ভ্রমণ করতে, তাহলে আমি একটু মন্ডু ঘরগুলা চেক করে নেই নাকি দাদা? দেখি আগে দেখি তো দক্ষিণ মুন্ডু ঘর খানায় দেখি পুজো হয়েছে কিনা। হরে কৃষ্ণ হরে হরি বল হরি। দেখছি এই মন্ডপ ঘরখানা পুজো হয়ে গেছে, তাহলে দেখি পূর্ব মন্ডপ ঘরখানা একটু দেখে নিয়ে পুজো হয়েছে কিনা। হরে কৃষ্ণ হরি বল হরি বল। আরে দাদা, আজকে তো দেখছি আমার ভাগ্যে মনে হয় পুজোই নেই। দেখছি পূর্ব মন্ডপ ঘরখানা হয়ে গেছে পুজো। আচ্ছা, উত্তর মন্ডপ ঘরখানা তাহলে একবার দেখে আসি নাকি? দেখি দেখি দেখি। ওরে বাবা রে, কোন কথা রে? হারে আমরা শিব ঠাকুর কি আবার নতুন কেটা বিয়া করে থুয়ে গেল না? এটা কি রে মানুষ না এটা দেবী রে? আমরা বিয়া করি তারপরে আমরা ওরে বাপ, এই এই সুখবর তো আমার দিদিমাকে জানাতে হবে। আরে ও দিদিমণি,
এ দেখো অর্জুন, আশীর্বাদ করি অর্জুন।
কি হচ্ছে দিদি?
এ দেখো অর্জুন, এত রাত্রে কেন সারের মতন
না দিদি, আরে ষাঁড়ের মতন চিল্লাবো না মানে আপনি বলতেই যে আমার ভয় করছে।
অর্জুন, এই দেখো অর্জুন, এমন কি কথা আমাকে বলবি, কি বলতে ভয় হচ্ছে তোমার?
ও দিদিমা, আপনার না সুখের ঘরে দুঃখের আগুন চলতে পারে।
বলো। হে কি বলছো অর্জুন? আমার সুখের ঘরে দুঃখের আগুন, এ কেমন কথা বলছো অর্জুন?
হ্যাঁ সত্যি তুমি দেখবে, একটু আমার সঙ্গে সঙ্গে এসো।
এই দেখো অর্জুন, আমি নিজের চোখে দেখবো, আবার কাছে শুনবো।
ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে সঙ্গে এসো।
ঠিক আছে অর্জুন। এই দেখো অর্জুন, আর কত দূর যেতে হবে?
আরে এই তো গোবর চুদার ওই পাশে
আরে গোবর সুপারের পাশে, তাই নাকি? ঠিক আছে তাই চলো।
আসেন,
আবার কি হয়েছে অর্জুন?
দেখবেন
হ্যাঁ অর্জুন, আমি নিজের চোখে দেখবো।
ওই যে দেখেন আপনার চোখের সামনে দেখেন বসে।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে অর্জুন, আমি নিজের চোখে সে দেখে নিব।
হ্যাঁ আপনি দেখিয়ে এলেন।
এই দেখো অর্জুন, তাহলে তুমি একটু সে আড়ালে যাও।
আমি আরাম করতে যাবো?
আরে তা হবে কেন? আমি তোমাকে বলেছি একটু সাইডে দাঁড়াও।
আমি কি কাতি মাসা কুত্তা? আমি সাহেব ঠিক,
এই দেখো অর্জুন, আমি কি তোমাকে কুত্তা বলেছি?
তুমি তো কথা।
তুমি একটু দূরে যাও।
ও আমি একটু দূরে যাব।
হ্যাঁ অর্জুন, এই দেখো অর্জুন, আমি যখন তোমাকে ডাকবো তখন কি আমার কাছে আসবি?
হ্যাঁ ঠিক আছে দিদি, আমি তখনই চলে আসবো।
সত্যি বলছো তো? ঠিক আছে, এখন আসতে পারো। দেখি, ওই যে অর্জুন বলেছে নাকি এই আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাতি, এমন কি এসেছে আমি সে একটিবার নিজের চোখে দেখে নেই। ওরে শয়তানি পোড়ামুখী কলঙ্কিনী, এই আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাতে এসেছি। আশীর্বাদ করি অর্জুন।
আমাকে কি জন্য স্মরণ করেছেন দিদি বলেন?
এই দেখো অর্জুন, আর তোমাকে আমি কি যেন স্মরণ করবো, তুমি এর মধ্যে দাঁড়িয়ে সে আমার চাবুকখানা নিয়ে এসো অর্জুন।
ঠিক আছে দিদি।
ওরে শয়তানি পোড়ামুখী কলঙ্কিনী, এই আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাতে এসেছি। কোথায় অর্জুন?
এই না দিদি, আপনার চাদরখানা।
আরে চাবুকখানা আগুন আসতে পারো?
দিদি আসবো দিদি।
আরে যাও না কেন? ওরে শয়তানি পোড়ামুখী কলঙ্কিনী, এই আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাতে এসেছিস। এই দেখাচ্ছি আমি তোকে মজা। তাই নাকি? ও তাই নাকি? কলঙ্কিনী সন্তানি।
সত্যি বলছো?
আমি
আশীর্বাদ করি অর্জুন। কি দেখো অর্জুন, আমি তোমাকে কেন ডাকছি জানো?
বলেন দিদি, আমাকে কেন ডেকেছেন দিদি?
এই দেখো অর্জুন, আর তোমাকে আমি কেন ডাকবো? ওই শয়তানের হাতে বাঁধন দিয়ে তাকে মিঠার বলে তাকে বনবাস অর্জুন।
ঠিক আছে দিদি, আমি তাই করবো।
আশীর্বাদ করি অর্জুন। এই দেখো অর্জুন, এই আমার কথা তোমার স্মরণ থাকি, এই আমার কথা তোমার স্মরণ থাকে অর্জুন।
ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি, আমার যে কোনো দোষ নাই মা,
কি বলছো বাবা? না না,
কান্না করো।
আমি যে মিঠার বনে যেতে চাই না, কেননা কেননা পিতা আমাকে যাবার সময় বলে গিয়েছিল, যদি যদি আমি ভরা লোক সমাজের মাঝে বের হই তাহলে তাহলে যে লোক সমাজে আমাকে মেরে ফেলবে বাবা।
দেখ মা, আমি যে ওদের হুকুমের গোলাম, আমার যে করার কিচ্ছুই নাই রে মা, আমার যে করার কিচ্ছু নাই।
ওরে না ও বাবা, ওরে না, আমি
সত্যি আমার করার কিচ্ছু নাই।
মামা মামা খাবে রে। আমার রে।
কি দেখো বাবা,
আমি যে আমি যে মিঠার বনে যেতে চাই না মামা।
তুই এই কথা বলিস না রে মা, কারণ তোকে যদি না নিয়ে যেতে পারি রে মা, তাহলে তাহলে আমার ছেলে খুব অমঙ্গল হবে রে মা।
কি বলছি বাবা?
হ্যাঁ মা, তাই বলছি মা, তুমি আমার সঙ্গে সেই মিঠার বনে চলো, আমি তোমাকে মিঠার বনে আমি ফিরে চলে
ভাই, যেখানে থাকেন গ্রিন রুমে দেখা করেন। বেশ, আমার ভাগ্যে যা লেখা আছে আমার তাই হবে মামা। চলো, আমি যেতে চাই, আমি যেতে চাই সে মিঠা।
ও কি আহাই গো
মামা মামা
বলো মা,
মামা গো, এ পথ চলতে চলতে আমি যে আমি যার ক্ষুধার জ্বালায় এই পথ চলতে পারছি না মামা।
কি বলছিস রে মা?
হ্যাঁ মামা,
আমি আমি এই বন জঙ্গলের মাঝে কোথায় কোথায় তোমার খাবার পাবো রে মা?
সে কি বলছি মামা, এত বড় বড় জঙ্গলের মাঝে কি অভাগিনীর কপালে কি কোথাও কোথাও কি একটু খাবার মিলবে না মামা?
হায় ভগবান, আমি এখন কি করব ভগবান? এই মিঠার বনে আমি কোথায় খাবার পাবো? কোথায় থেকে আমি তাকে খাবার এনে দিব?
সেটা কও জানতে লাগবে না কি করা লাগবে।
দেখো মা, ওই দেখা যাচ্ছে বট বৃক্ষের গাছ, ওই গাছের ছায়ায় তুমি একটু বিশ্রাম করো।
হ্যাঁ মামা,
দেখি এই বন জঙ্গলের মাঝে আমি তোমার কোন জায়গায় কোনো খাবার মিলাতে পারে কি না।
ঠিক আছে মা,
ঠিক আছে মা, তাহলে আমি এখন আসি রে মা।
যতক্ষণ না আপনি ফিরে আসবেন আমি আপনার পথ চেয়ে থাকবো।
ঠিক আছে আমি আসি।
আমি ওই বট বৃক্ষের ছায়া, আমি কোথাও যাব না বাবা, আমি কোথাও যাব না।
ফুলের বাগানে এই যে হায় ভগবান, আমি যে এই বন জঙ্গল গোটায়।